নববর্ষে নতুন করে যেন ফিরে এলো ঐতিহ্যবাহী কাবাডি খেলা, যা অন্ধকারে ঢাকা পড়েছিল। মাটির গন্ধ, ঘামের তীব্রতা আর গলা ফাটানো উল্লাস যেন হারিয়ে গিয়েছিল প্রযুক্তির কোলাহলে। কিন্তু এবার পহেলা বৈশাখের সকালে সেই হারিয়ে যাওয়া গর্জন যেন আবারও ফিরে এলো নরসিংদীর মাঠে। ধুলো ও ঘামের মিশ্র গন্ধে আবারও জেগে উঠল গ্রাম বাংলার জনপ্রিয় খেলা কাবাডি। এ ছিল বৈশাখের সেই বিশেষ সকাল, যেখানে উৎসবের সুরে মেতে উঠেছিল গ্রামবাসী।
বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, কিন্তু আজকে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খেলাটি বিলুপ্তির পথে। আমি অনেক কৃতজ্ঞতা জানাই আজকে যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, কাবাডি টুর্নামেন্টের আয়োজন করেছেন।
নরসিংদী জেলা প্রশাসনের আয়োজনে কালেক্টর ঈদগাহ মাঠে সকাল থেকেই শুরু হয় কাবাডির জমজমাট প্রতিযোগিতা। চারটি থানা তাদের দল নিয়ে মাঠে নামে, যা দেখতে ভিড় জমান জেলার নানা প্রান্তের মানুষ। খেলার প্রতিটি ধাপে ছিল উত্তেজনার ছোঁয়া, করতালিতে কেঁপে উঠেছিল চারপাশ।
আমাদের এই খেলার মাধ্যমে অনেকে জানতে পারছে যে এরকম হাডুডু খেলা আমাদের ঐতিহ্য ছিল একটা খেলা। আমরা এখন যেসব বাচ্চারা আসছে, যাদের টিনেজ, তারা শুনতো বা পড়তো বই পুস্তকে যে হাডুডু একটা খেলা আছে, এই খেলাটা তারা দেখে গেছে। আমরা আশা রাখবো নরসিংদী জেলা প্রশাসন এবার যে খেলাটা আয়োজন করেছে এবং নরসিংদী জেলা ক্রীড়া সংস্থা
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ভবিষ্যতে যেন এই খেলাটা আয়োজন করে, তাহলে এই খেলাটা আমাদের যে ঐতিহ্যবাহী খেলা, এই খেলাটা হারিয়ে যাবে না, এই খেলাটা কন্টিনিউ হবে।
এই খেলায় অংশ নিতে পেরে যেন আবারও নিজেদের গ্রাম বাংলার সন্তান মনে হচ্ছে বলে জানান অংশগ্রহণকারীরা।
মূলত এই কাবাডি খেলাটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খেলা। বিভিন্ন ইন্টারনেট, বিভিন্ন পাবজি গেমসের কারণে এই খেলাটা বিলুপ্ত হয়ে গেছে। বর্তমান যখন আজকে ডিসি স্যার যখন এই খেলাটা আয়োজন করেছে, আমরা খুবই আনন্দিত, খুবই খুশি।
এই ধরনের খেলা শুধু শরীর চর্চা নয়, তরুণ সমাজকে সঠিক পথে টেনে আনতে এক ধরনের সামাজিক চিকিৎসা বলে মনে করেন দর্শনার্থীরা।
এটা আমাদের কাছে খুবই আনন্দ লাগতেছে, যা আমরা চাই যে নরসিংদী সহ সারা বাংলাদেশে এই কাবাডি খেলাটা আবার যেন সুন্দরভাবে আমাদের পুরনো হারানো ঐতিহ্যটা ফিরে আসুক।
এ আয়োজন শুধু আনন্দের নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সামাজিক বার্তা বলে জানান জেলা প্রশাসক।
এবং প্রত্যেকটা স্কুল কলেজে আমরা চাচ্ছি যে হাডুডু, কাবাডি, দাঁড়িয়াবান্ধা এই খেলাগুলো যাতে প্রচলন ঘটে। এতে শারীরিক সক্ষমতা বাড়বে একই সাথে, এবং এই খেলাগুলা বিশ্বের দরবারে আমাদের যে নিজস্ব খেলাধুলা রয়েছে সেটাকে প্রমাণ করবে। তারই অংশ হিসেবে আমরা এই বছর বর্ষবরণ উৎসবে এই খেলার আয়োজন করেছি।
চূড়ান্ত ম্যাচে শিবপুর উপজেলা দুই শূন্য ব্যবধানে হারায় পলাশ দলকে। বিজয়ের উল্লাস যেন তখন আকাশ ছুঁয়েছিল। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। News desk, R T V.